যদি দেখেন আপনার সঙ্গী দীর্ঘদিন ধরে সহবাসের প্রতি অনীহা প্রকাশ করছে, তাহলে তা নিয়ে কখনো অশান্তি করবেন না, বরং মন খুলে কথা বলুন। সমস্যাটা ঠিক কী তা জানার চেষ্টা করুন। আর এই আলোচনা কখনোই ঘরবন্দি হয়ে নয়, বরং একটু নিরিবিলি জায়গায় একান্তে আলোচনা করুন। সঙ্গীকে একটু সময় দিন। হালকা রোমান্সে কিছুদিন আটকে থাকুন। দেখবেন এতে সঙ্গীর সমস্যা দূর হতে পারে। সঙ্গীর প্রতি যত্নবান হন। অনেক সময় অফিসের কাজের চাপ বা ব্যক্তিগত কোনো দুশ্চিন্তার কারণে সহবাসের প্রতি অনীহা আসতে পারে। কাজ থেকে কিছুদিনের জন্য বিরতি নিয়ে কাছের কোথাও ঘুরে আসুন। সঙ্গীর সঙ্গে কোয়ালিটি টাইম কাটায়। মোট কথা, আপনার উপস্থিতি তার কাছে যেন বিরক্তিকর না হয়। ব্লাড প্রেসারের সমস্যা, ব্লাড সুগারের সমস্যা থাকলে অনেক সময় সহবাসের প্রতি অনীহা প্রকাশ পায়। তাই চিকিৎসকের পরামর্শ নিন। তবে হঠাৎ করে তাকে চিকিৎসকের কাছে নিয়ে যাবেন না। আগে মানসিকভাবে প্রস্তুত করুন। এক্সারসাইজ, মেডিটেশন করলেও সুফল পাওয়া যায়। সঙ্গী এবং আপনিও নিয়মিত ব্যায়াম করা শুরু করুন। দেখবেন সুফল পাবেন। অতিরিক্ত ফাস্টফুড থেকে নিজেকে দূরে রাখুন। প্রকৃতির কাছাকাছি থাকার চেষ্টা করুন।